এক জায়গায় কোরআন শরীফ দেখাতে পারবেন না হে মক্কার মানুষেরা, হে মদিনার মানুষেরা, এটা আল্লাহ বলেন না। আল্লাহ তাআলা মানুষকে যখন হ্যালো বলেছেন তখন কি গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, দুনিয়ার মানুষরা যদি বলে, এখানে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ গেল? বেশ কথা বলেন, যারা জ্ঞানী মানুষ কথা বলেন না কেন? ইসলাম কি শুধু ইসলাম কি মুসলমানদের জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মুসলমানদের নবী? কোরআন কি শুধু মুসলমানরাই কোরআন এই কোরআন উপকার পাবে, নাকি কোরআন থেকে পৃথিবীর সব মানুষ উপকার পাবে? জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মক্কার নবী না, মদিনার নবী না, মুহাম্মদ আর কোরআন কোনো মক্কার কি কোরআন না, মক্কার মদিনার কোরআন না। আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আল্লাহর নবী তিনি কোনো মক্কার মানুষদেরকে ডাকলেন না, মদিনার মানুষদেরকে তিনি ডাকলেন না, তিনি দুনিয়ার মানুষদেরকে বললেন ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই দুনিয়ায় সব মানুষদেরকে তিনি বললেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে যাও। যেমন হজ, তিনি হজের আহ্বান করলেন। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করলেন তখন তিনি আল্লাহ বলছেন হে ইব্রাহিম তুমি হজের ঘোষণা দিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম এবং ইসমাইল কাবা ঘর নির্মাণ করলেন। কাবা ঘর নির্মাণ করার পর তিনি হজের ঘোষণা দিলেন। তো হজের ঘোষণা দেওয়ার সময় আল্লাহ কি মক্কার মানুষদেরকে ডেকেছেন? সবাই বলেন, মক্কার মানুষদেরকে হজের ঘোষণা দিয়েছেন? মদিনার মানুষদেরকে দিয়েছেন? না। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বলেন শোনো হে ইব্রাহিম, তুমি ওয়াযিন ফিন নাস বিল হাজ্জি, ওয়াযিন আযান দাও, ওয়াযিন ফিন নাস মানুষদের জন্য আযান দাও, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই তোমার এই আহ্বান শুনবে, হজে আসবে। আল্লাহ পাক বলেন তারা বাহনে করে আসবে, উন্নত বাহনে করে আসবে, ঘোড়ায় চড়ে আসবে, পায়ে হেঁটে আসবে, পায়ে হেঁটে আসুক আর ঘোড়ায় চড়ে আসুক আর উন্নত বাহনে করে আর হেলিকপ্টারে আসুক আর প্লেনে আসুক, যারা কাবা শরীফে আসবে এই কাবা শরীফ দেখার সঙ্গে সঙ্গে এই হজ যখন তাওয়াফ করবে কাবা শরীফ সাতবার তাওয়াফ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এ কাবার এত দাম, এ কাবার এত দাম যে কাবা শরীফ যে দেখবে, কাবা শরীফ যে তাওয়াফ করবে, তার জীবনের এমনকি যে তার কোনো গুনাহ থাকবে না। এই যদি কেউ হাজরে আসওয়াদ যদি কেউ টাচ করতে পারে, এমনকি হাজরে আসওয়াদ চুমু খাইতে পারে, বলা হয়েছে কি সগীরা কবিরা যত গুনাহ আছে সকল গুনাহ থেকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক।